আজকে আমি বানিয়েছি আটা দিয়ে পরোটা। এই পরোটাটা এত মজার হয় যা না বানিয়ে গেলে আপনারা বুঝতেই পারবেন না আটা দিয়ে যে এত মজার পরোটা হয়। আমি পরোটাটা যেভাবে বানিয়েছি A to Z যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের পরোটাও হবে অনেক মজার। আমি নিজে বানিয়ে অবাক হয়ে গিয়েছিলাম যে ময়দা দিয়ে পরোটা ভালো হয় জানতাম, কিন্তু আটা দিয়ে যে এত মজার পরোটা হয় সেটা জানতাম না। আসলে না বানিয়ে খেলে আমি বুঝতেই পারতাম না যে আটার পরোটাও এত মজার হয়। এটা এত মজার, এত স্বাদের, আমার বলে বোঝানো যাবে না। তার জন্য প্রথমে আমি শুকনো উপকরণ সব একসাথে মিশিয়ে নিচ্ছি। 2 বাটি আটা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে লবণ, চিনি সব মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি, লবণ, চিনি আর আটা। এখন এর মধ্যে আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি আবার এগুলাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে সব মিশিয়ে নিব। আটা, তেল, চিনি, লবণ সব হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি ভালো করে, দেখে বুঝে নিচ্ছেন আপনারা। এরপর পানি দিয়ে দিচ্ছি। পানিটা একদম গরমও না, একদম ঠান্ডাও না। আমরা বাসায় যেরকম পানি খাই, নর্মাল পানি, সেই নর্মাল পানিটাই আমরা দিচ্ছি এখানে। এই যে আমার আটার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এটাকে আমি একটু মথে নিচ্ছি। মথে এর মধ্যে একটু উপর থেকে তেল দিয়ে মাখিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিব। এতে করে আটাটা বেলতে সুবিধা হবে। এই যে আধা ঘন্টা হচ্ছে, এদিকে আমি একটা মিক্স করে নিচ্ছি, যেটা আমি আটার মধ্যে বেলার সময় দিব। সেটা হচ্ছে লবণ, চিনি, গুঁড়া দুধ আর তেল। এই 3-4টাকে একসাথে মিশিয়ে রেডি করে নিচ্ছি। এই যে এখন আমি আধা ঘন্টা পরে এটাকে বেলে নিব। এই যে লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিয়ে এটাকে আমি বেলে নিচ্ছি। বাসায় আমরা যেভাবে রুটি করি সেরকম করেই বেলে নিয়ে এই যে এখন আমি যে মিক্সারটা তৈরি করেছিলাম সেটাকে আমি দিয়ে দিচ্ছি মাঝখানে, ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এখন আবার এটার মধ্যে আটা দিয়ে দিব। আটা দিয়ে আমি এটাকে ভাজ করে নিব। পরোটার ভাজ যে অনেকভাবে করা যায়, অনেকজন অনেকভাবে করে। এই যে একটা ভাজ হয়ে গিয়েছে। অনেকভাবেই করা যায়, অনেকজনই অনেকভাবেই করে। এখন আরেকটা করে নিচ্ছি। এবার এটাকে মাঝখান দিয়ে কেটে এভাবে করে নিচ্ছি।
এই যে আটার ডোটাকে দিয়ে পরোটার ভাঁজ করে নিলাম। এই যে এগুলাকে আমি এখন রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট রেস্টে রেখে দিলে হচ্ছে কি বেলতে সুবিধা হবে, আটাটা সেট হয়ে যাবে। এই যে একটা একটা করে বেলে নেওয়া হচ্ছে, বেশি ভারীও না বেশি পাতলাও না। আর বেশি পাতলা হলে আবার ভালো লাগে না এই পরোটা আমার কাছে, তাই আমি একটু ভারী ভারী করে বেলে নিচ্ছি। বেশি পাতলা হলে দেখা যায় কেমন জানি একটু রুটি রুটি লাগে, ভিতরে ভাঁজটা থাকে না, খেতেও মজা লাগে না। তাই এটাকে একটু ভারী করে বেলে নিচ্ছি। এই যে দেখলে বুঝবেন যে কেমন ভারী হলো। এভাবে আমরা ফ্রোজেনও করতে পারি। এই যে আমি কয়েকটা ফ্রিজে রেখে দিচ্ছি, এভাবে একটার উপর একটা রাখবো, মাঝখানে একটা পলিথিন দিব, এভাবেই ডিপ ফ্রিজে রেখে দিব। এরপর শুধু বের করব আর তাওয়ার মধ্যে দিয়ে দিব, কোনো ঝামেলা নাই। আগের থেকে সেঁকে রাখবো না আমি, এভাবে রেখে দিলে পরে ভেজে খাওয়া যায়। এখন আমি দুইটা পরোটা ভাজছি, এই যে দেখুন, যেটা সবাই ভাজে এভাবে। দুপাশ হয়ে গেলে এরপর আমি এটার মধ্যে তেল দিয়ে দিব, ভালো করে ভেজে নিচ্ছি। এই যে এখন তেল দিয়ে দিচ্ছি। এই যে আমার পরোটা প্রায় হয়ে গিয়েছে। এই পরোটাটা এত মজা, পরোটা আসলে না বানালে বোঝাই যাবে না। কত সুন্দর একটা কালার এসছে, একদম বোঝাই যাচ্ছে না যে এটা ময়দা দিয়ে তৈরি না আটা দিয়ে তৈরি। এটা আলু, ডাল, ভাজি যে কোনো কিছুর সাথে খাওয়া।